আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু এখন আছি হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। আর এখানে সামনে শীত, আর এটা কিন্তু শীতের কালেকশন। এখানে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের চাদর পেয়ে যাচ্ছেন। এখানে বাইরের চাদরও আছে। এগুলো কি ভাইয়া কোথাকার এগুলি?
কাশ্মীরি শাল এগুলো
আচ্ছা, এগুলো হচ্ছে কাশ্মীরি শাল, সবগুলি দেখে নেন। তাদের কিন্তু ডিসপ্লে করা আছে, ডিসপ্লে করাগুলোও আমি দেখিয়ে দিচ্ছি। এই যে সবগুলো ডিসপ্লে করা আছে। এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
বিভিন্ন প্রাইজের আছে তো, সর্বনিম্ন আছে 1500 থেকে।
শুরু কত থেকে? 1500 থেকে। তারপরে যে রেঞ্জের আপনারা নিতে চান পেয়ে যাবেন, কারণ এখানে কাজের উপরে নির্ভর করে। দেখেন তাদের অনেক ভ্যারাইটিস আছে কিন্তু। এই পাশে কিছু শল আছে, এই যে এই কাপড়ের আপনারা দেখে নিতে পারেন।
এগুলো জেন্টস, জেন্টসের ভিতরে
আচ্ছা, এগুলো জেন্টস মানে ছেলে ভাইয়াদের জন্য। এগুলো কত করে?
এটা নিলে 2500 টাকা পড়বে। এটা বিভিন্ন প্রাইজের আছে।
এগুলো নিলে 2500 করে পড়বে। এখানে আছে আরো কিছু শল, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মেয়ে আপুদের জন্য।
লেডিসের ভিতরে এটা দুই সাইড ব্যবহার করা যায়।
আচ্ছা, এগুলো কত করে রাখছেন?
এগুলো কম, 1700।
এগুলো হচ্ছে 1700 টাকা করে। তো চাদর লাগলে ভাইয়াদের কাছে আসতে পারেন। আর কিছু ওই যে ভাই ওই চাদরগুলো একটু দেখি প্রিন্টের মধ্যে, এখানে কিন্তু ভাইয়া দেখাচ্ছে। হ্যাঁ, কাজ করার মধ্যে আমরা কিছু দেখি।
ইউজ করা যায় এগুলো,
এই যে দেখেন, এটার কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এটা তো
এটাও দুই সাইড ইউজ করা যায়। এগুলো পশমিনার ভিতরে,
আচ্ছা দুই সাইডে আপনারা ইউজ করতে পারবেন। এগুলো কত করে রাখছেন ভাইয়া?
এটা 4200 টাকা।
এটা হচ্ছে 4200 টাকা। মানে ভাইয়াদের কাছ থেকে 1500 টাকা থেকে সর্বলাস্ট কত পাচ্ছে? মানে লাস্ট প্রাইসটা কত, মানে কত দামের আছে আপনাদের লাস্টলি?
আপনি চাইলে জেন্টসের ভিতরে আছে, ওইগুলা 30-35 হাজার এরকম আছে, এরকম আছে।
30-35 হাজারও আছে। আচ্ছা আচ্ছা, মানে আপনার সব রেঞ্জে অনেক দামেও পেয়ে যাবেন, অনেক কম দামেও পেয়ে যাবেন।
সব রেঞ্জেরই আছে।
তো এই শলগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। তো এখানে তাদের কোনো নাম নাই। ভাই এটা স্টল নাম্বার কত? তো স্টল নাম নাই, কিন্তু নাম্বার আছে 21-22। স্টলে আপনারা চলে আসলে কিন্তু এই সুন্দর সুন্দর এই কাশ্মীরি শলগুলি পেয়ে যাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।